আমরা এই এপিসোডে কিতাবুনের তর্কিব অনুবাদ দেখব ইং দূরবর্তী পুরুষ কোনো কিছুকে ইশারা করতে আরবিতে জালিকা লিকা ইসমল ইশারতটি ব্যবহৃত হয় আমরা প্রথমেই এই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিব জালিকা শব্দটির অর্থ হল উহা অটা সেটা সেটি তা ইত্যাদি কিতাব শব্দটির অর্থ হল বই পুস্তক গ্রন্থ কিতাব কেতাব নতি, পতি ইত্যাদি আর তানউইনুন হল হলো নাকি রতুন তথা অনির্দিষ্টের আলামত তাই তানউইনুন একটি কোনো একটি একটা কোনো একটা যে কোনো যে কোনো একটি যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে আমরা বাক্যস্থ প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিলাম এবার আমরা যদি অর্থ ভেঙে ভেঙে উঠাই তবে যা লিকার অর্থ উহা আর কিতাবুনের অর্থ একটি বই ফলে জালিকা লিকা কিতাবুনের অর্থ দ্বারায় উহা একটি বই যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছেন যেহেতু জালিকা কিতাবন এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন কেননা যে শব্দগুচ্ছ রূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয় আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে জুমলাতুন ফেআইল জুমলাতুন ইসমিয়াতুন যে জুমলা ফেআইলুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফেআইল বলা হয় যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন হয়। যেহেতু কিতাবুন এই জুমলাটি ইসমুন দিয়ে শুরু হয়েছে সেহেতু এই জুমলাটির নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন কেননা যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয় এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমুন কি তবে উত্তর হলো যে কালিমা তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোন একটি কালো প্রকাশ করে না তাকে ইসমন বলা হয় আমরা দেখতে পাচ্ছি যে যা আলিকা এটি একটি শব্দ এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর আর এই শব্দটি কোনো কালও প্রকাশ করছে না মানে জালিকা শব্দটি না অতীত প্রকাশ করছে না বর্তমান কাল প্রকাশ করছে আর না ভবিষ্যৎ কাল প্রকাশ করছে সুতরাং শব্দটি আর যেহেতু এই বাক্যটি একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে তাই এই বাক্যটির নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে এক মুক্তাদাউন দুই খবরুন যার সম্পর্কে বলা হয় তাকে মুক্তাদাউন বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি আরবিতে সেটাই হলো বলা হয় তাকে বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি আরবিতে সেটাই হলো খবরুন এবার আমরা যদি যা লিখা কিতাবনের তারকিব তথা বাক্য বিশ্লেষণটি দেখি তবে যা লিখা সম্পর্কে বলা হচ্ছে আর বলা হচ্ছে কিতাবুন যেহেতু জালিকা সম্পর্কে বলা হচ্ছে সেহেতু জালিকা হল হলো দাউন আর যেহেতু জালিকা সম্পর্কে বলা হচ্ছে কিতাবন সেহেতু কিতাবুন হলো খবরুন উহা সম্পর্কে বলা হচ্ছে তাই উহা হলো মুক্ত বা উদ্দেশ্য আর মুক্তা উহা সম্পর্কে বলা হচ্ছে একটি বই তাই একটি বই হলো বিধেয় বা খবারুন এই হলো অনুবাদ আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি হিল হামদ আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি ডিসক্রিপশনে থাকা লিঙ্ক ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন ডিসক্রিপশানে থাকা লিংকে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন